প্রত্যেক কৃষ্ণপ্রেমী অনুরাগীকে জানায় সুস্বাগতম। জীবনে যখন কোনো বিপদে পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের বলা একটি কথা স্মরণ করবেন, দেখবেন নিমেষেই আপনার বিপদ কেটে যাবে এবং আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে শুনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই কথাটি। আমাদের প্রত্যেকের জীবনে যেমন সুখ আসে এবং যায়, দুঃখ আসে এবং যায়, ঠিক তেমনি আমাদের প্রত্যেকের জীবনে বিপদ আসবে এবং বিপদ চলে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদ আসেনি। স্বয়ং ভগবানও যখন মানবরূপে জন্মগ্রহণ করেছিলেন, তাদেরকেও কিন্তু বারবার বিপদের সম্মুখীন হতে হয়েছে। তাই ভগবান বলেছেন, যখন কোনো বিপদে পড়বেন, ভেঙে পড়বেন না, চিন্তা না করে শক্ত হাতে তা দমন করতে হবে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন মানুষ বিপদে পড়ে কেন? ভগবান তো মানুষকে সৃষ্টি করেছে, তাহলে মানুষের জীবনে এত বিপদ কেন আসে? এই বিষয়ে ভগবান বললেন, এই জগৎ সংসারে প্রত্যেকটি জীবকে ভগবান সৃষ্টি করেছে, মানুষও ভগবানের সৃষ্টি। প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা সত্তা রয়েছে। এই সত্তা বিশেষে মানুষ দুরকম কর্ম করে, এক সুকর্ম এবং দুয়ে কুকর্ম। আমাদের কর্মফলের গুণে কিন্তু বিভিন্ন বিপদের আমরা সম্মুখীন হই। শ্রী ভগবান বলেছেন, কর্মফল আমাদের কখনো পিছু ছাড়বে না, অর্থাৎ তুমি যেমন কর্ম করবে তেমনি ফল পাবে। জন্ম জন্মান্তর ধরে আমাদের কর্মফল ভোগ করতে হয়, কিন্তু যখন বিপদে পড়বেন, সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান একটি উপায় বলে দিয়েছেন। যদি কোনো মানুষ এই কলিযুগে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে এবং খুব করে তার নাম জপতে থাকেন, সেই মানুষ সদা সর্বদা বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবে।
কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারবে না। শ্রী ভগবান আরও বলেছেন, এই যুগে মানুষের যত দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব কিছু থেকে মুক্তি পেতে একমাত্র কৃষ্ণ নামই আমাদের মুক্তি দিতে পারে। তাই জীবনে যখন কোনোদিন বিপদে পড়বেন, এই কথাটি মনে মনে স্মরণ করবেন, হে প্রভু, আপনার এই অধম সন্তানকে বিপদ থেকে রক্ষা করুন। আর সবসময় ভাববেন, ভগবান সবসময় আপনার সহায় রয়েছে। আর যত বড় বিপদ আসুক না কেন, ভগবান তার থেকে আমাকে রক্ষা করবেন। ভগবানের ভজন যিনি করেন, তার জীবনে শত বিপদ এলেও তাকে কিছু করতে পারে না। শ্রী ভগবান আরো বলেছেন, যে মানুষ ভগবানকে বিশ্বাস করে তার চরণে আশ্রয় নেন আর ভগবানের ভজন সবসময় করতে থাকে, তার জীবনে কোনো বিপদ আসে না। তাই ভিডিও শেষে একটা কথা বলবো, যখন বিপদে পড়বেন ভগবানের এই কথাটি স্মরণ করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।